আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরিক রেট নিয়ে হাজির হলাম আজ তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরিক কত দুবাইতে হাম তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা একচল্লিশ পয়সা মেলাই নিঙ্গিত সাতাশ টাকা উনচল্লিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা বায়ান্ন পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা জার্ডান দিনার একশো একাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা শূন্য পয়সা কুইতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা বারাইন দিনার তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা ইউরো একশো উনত্রিশ টাকা এক পয়সা ইউএস ডলার একশো বাইশ টাকা তিরাশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা ষোলো পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে অবশ্যই টাকার রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন